জারিফ, আজকে আমার মিটিং আছে, তো তোর ছোট মামা তোকে স্কুল থেকে নিয়ে আসবে। তাড়াতাড়ি নাস্তা শেষ কর।
আমি জারিফ। আমার ছোট মামা হচ্ছে পৃথিবীর সবচেয়ে মজার লোক। না না, ছোট মামা না, সবচেয়ে মজার লোক হচ্ছে বড় মামা। কিন্তু বড় মামা তো থাকে আমেরিকায়, তাই ছোট মামাই আমার কাছে এখন পৃথিবীর সবচেয়ে মজার লোক। মামা, গাড়ি নিয়ে আসোনি?
না, প্রতিদিন তো গাড়িতে করেই যাস। চল, আজ তোকে পুরো রাস্তা হাঁটিয়ে নিয়ে যাব। প্রতিদিন এসি গাড়ি চড়ার শাস্তি এটা। বলতো, আলোকবর্ষ কি?
ওহ মামা, মনে পড়েছে, গতদিন বলেছিলে আলো এক বছরে যতটুকু যায় তাকে আলোকবর্ষ বলে।
বাহ, তোর তো সব মনে থাকে। চল, আজ তোকে ব্ল্যাক হোলের গল্প শোনাবো।
মামা, আমি আইসক্রিম খাবো।
মামা, মামা, এই মামা, মামা, আমি আইসক্রিম কিনবো না, আমি এই বেলুন কিনবো।
কেন আইসক্রিম খাবি না কেন?
ওই ছেলেটা বেলুন নিয়ে হাঁটাহাঁটি করতেছে, কিন্তু কেউ কিনতেছে না।
ছেলেটাকে তো আমি এমনিই কিছু টাকা দিয়ে দিব।
না, এই ছেলেটা তো ভিক্ষা করতেছে না, তুমি ভিক্ষা দিবে কেন?
বাহ, তুই তো বেশ বড়দের মতো কথা বলিস, পাকা ছেলে।